কি কেন করেছিলে তুমি? আমি তোমাকে কিছুতেই সাড়া দেবো না, কিছুতেই আমি সাড়া দেবো না, আমি সাড়া দেবো না তোমাকে, কিছুতেই সাড়া দেবো না আমি। তুমি যতই করো আমি তোমাকে সাড়া দেবো না। কি কেন করেছিলে তুমি ওখানে? হুম, কি বদমাশিটা কেন করেছো তুমি? আমি সাড়া দেবো না। তোমার সাথে আমার আড়ি আড়ি না না আড়ি না না, আমি ভাব করবোই না। না, তুমি বদমাশি করবে আর আমি তোমার সাথে ভাব করব? আড়ি, তোমার সাথে আমার আড়ি। না না, আমি ভাব করবোই না। তোমার সাথে আমি ভাব করবোই না, করবো না তোমার সাথে ভাব।